এত পরিমাণ ফলন, আল্লাহ রে আল্লাহ, মানে অকল্পনীয় ফলন হয়েছে, এত ধরা দিছে।
কি কয় নাই গেলে শেষ, এটা তুলে নিয়ে গেছি
এই কারণে ভাই বেশি বড় হয় নাকি মনে হয়,
বড় নিয়ে গেছি গে
মানে যদি কিছু কিছু ভাঙ্গা দিতেন।
বাইকে থেকে গাছ হইতো না, এক হাজার উপরে গাছ আছে এই খেতে।
কয় ই ফাঁক ফাঁক দিছেন,
এক ফুট
এই ঘনই লাগান নাকি?
এক ফুট আমি জাংলাই দিবেন না, এক ফুট পর পর যাবো উপরে, সমস্যা নাই। এক ফুট উপরে যাবো, কুশি তুলবো খালি মেন টুকা রাই গিয়া খালি কুশি কাইটা দিবেন।
খেতে আবাদ তাহলে খরচ কিরকম পাখিতে?
খরচ আছে ভাই
সামনে কোনো তো কমাবার আমি কামলা করবো না, আমি ষাট সত্তর হাজার কামলা দিচ্ছি বিশ ব্যাগ মিলে এক হাজার
আর তুই হেলাইছে করতেছে।
এত পরিমাণ। আমি তো মানে এর আগে ভিডিও মিডিও দেখছি যে দুই তিনটা করে ফল রাখে।
শুরু করে দিই,
হ্যাঁ আমি তো শুরু করছি আল্লাহর রহমতে, আমি এন থেকে শেষ এনে ঘুরে এনে
শুরু করে দিই।
আবার একটা লং বাইট আছে, ওটা দশ কেজি হয়, আমার কাছে আছে।
না, অত বড়টা করবো না ভাই, অত বড় সাইজেরটা করবো না।
হ্যাঁ
মানে আপনার যে সময় হচ্ছে যে কালিহাতি, সে সময় আমি বিশ পাতারে নক দিছি যে ভাইয়ের নাম্বার অথবা আমার ফেসবুকটা দিন।
এই যে উনি তো তুলে নিয়ে গেছি গা, হ্যাঁ ষাট টাকা ফাটাই এখন তুমি কিছু করে এই যে এখন তুলে নিয়ে গেছে তখন কাছে দেখতেন সব
হাই রে হাই, মানে কি কমো ভাই, আপনার এটা কতটুকু জায়গা?
তিরিশ।
তিরিশ শতাংশ।
এই যে দেখুন যেখানে তুলছে, এই যে দেখুন ফল কাট হয়েছে, এই যে নাই, তারপরে যে পরিমাণ আসছে ওই যে বিষয় দেখুন, এই যে কিন্তু ওরা আগে আবার আসল এই যে দেখুন এটা এটা ভিতরে হলুদ,
এটা কি এই কালারটা কি জাতের? ভিতরে হলুদ না?
ভিতরে হলুদের এনো এ
এটা আমার আব্বার যদি হয়, আমার আব্বা পাগল হবো।
হলুদের মধ্যে না তিন রকমের হলুদ আছে, না সাত রকমের তরমুজ আছে। বীজ পাতার আমি খালি বলি, অন্য কোনো কোম্পানি বলি না, অন্য কোম্পানি বলে আমার লজ্জা।
পরিপক্ক হয়েছে না সবগুলাই? পরিপক্ক হইলে তো যে ইটা মরে থাকে যেটা, তাই না? বোঝা যায়।
এটা হলো বিট বাইরে গায়ে ছয় সাত এইগুলো বলবেন, এটা দাম বেশি দামও কম, ফলও দরে হাওয়ারে একটা ফাইল বেচলে যথেষ্ট, চল্লিশ টাকা বেচেন তাও লাভ।
স্প্রে দেন কদিন পর পর।
স্প্রে রেগুলার আছে, মানে একটা ছত্রাকনাশক, একটা হলো যে থিপসের নিগা, এটা হলো কন্টিনিউ করার লাগবে।
ঠিক সাদা মাছি কি ধর তরমুজা?
সাদা মাছি আছে বেশি, আপনার এলাকায় আঙ্গন নাই, সাদা মাছি দেন লাগবো, সাদা মাছি একবারে তিনটা দেন যায়। আপনার থিপসের নিগা, সাদা মাছির নিগা, ছত্রাকনাশক তিনটা একবার স্প্রে করে এক একদিকে গুইলে একবারে মারলেও আবার
ভাই ফোন টোন দিলে আমার একটু হেল্প করেন।
আবার মাঝখানে গ্যাপ দিয়া আবার অনুখাদ্য হিসাবে জিঙ্ক, তারপরে আপনার বুরন, এনপি এনপিকেএস, হ্যাঁ বের হ তো ওষুধ খাটান লাগবে ভিআইপি কোম্পানি, ওই যে আবাল তাবাল খাটান যাবে না, নইলে অটো কোম্পানি, নইলে বায়ার কোম্পানি।
বেড বেড এটা আড়াই ফিট না? বেড বেড কি অটো নয় ভাইয়ার না?
হ্যাঁ, এই দুটা কোম্পানি আর সেনজেনটা অন্য কোনো তা খাটান যাবে না। তাহলে তারা খাবেন কাজ করবো।
বড় বড় দেখে দুইটা তরমুজ উঠান, ইয়েলো কালারটা।
এটা কেজি বেশি আলাইছি, কিন্তু রেট কম, কিছু বছর পেছনে একশো বিশ টাকা কেজি না দেরি আছে।
উমরতা লাগছে কি আপনার? কতদিন এক পাস করছিলেন?
এই পনেরো দিন, পনেরো বাইশ দিন কেন্দ্রে খেতেছে।
এই যে ইয়ে খাইছে নাকি পচছে? মাশাল্লাহ দেখলাম ভাই এত ফলন। ইয়েলোটা বেরছে মনে হয় যে ইটা ভালো না।
এটা ওটার মধ্যে সাবি চাষ এটা রোদ নষ্ট হয়ে কি পরিমাণ পোকা আসছে দেখছো? আমার ক্ষেত্রে দুই আট দুই চার দিনে পর্যন্ত এক ক্ষেত তো পোকা বেশি আসে, বুঝলেন না?
মহিন্দা ভাই যে সাদা মাছ আমি বেগুন মুনছি তাই ভাইরাস
সাদা মাছ নিয়ে কাপড় ইটা দেবেন বেশি কাজ করবো।
ওই উলালাটা আর ভালো কাজ করে
পেগাসাস উলালা তো ইন্ডিয়ান পণ্য ওটা তো বন্ধ হয়ে গেছে। আজ পাঁচ এখন
পাওয়া যায়, হামিদপুর পাই।
উলালা কাজ করবো, পেগাসাস ভালো কাজ করে। আর সাদা মাছ হলো ইমিটাফ সাকসেস, দুটো একত্রে দিয়ে দেবে হারুন, তাহলে সাদা মাছ যোগা থিপসে যাবো গা, দুটো একত্রে করে দেন। কিন্তু ছবি তুলে আবার খরচা আছে ব্যাপক, লাভ আছে।
ছোট গলা কি না পরিপক্ক হবো? এই যে পরিপক্ক হয়, এনে এনে পরিপক্ক না না
পেট এই যে লং বাইট এগুলো সাত কেজি হবো, বাচ্চা নাই দেরি আছে।
পাকা দেখে ওটা দুইটা। বড়টা নেবেন না ছোটটা নেবেন?
তো নাই না ভালো তো প্রতিদিন বিশ কেজি থাকে না,
বড় তো ওই যে ই কালার যে
ইয়েলো কালারটা নেবেন, ওই যে হলুদ গুনা নেবেন? তাহলে হলুদ গুনা দেন দুইটা।
মিষ্টি একটু কমছেও
কুসা বেড়ে গেছে ভিতরে।
ওই ভিতরে ভালো লাগে,
কেরালা হারাইছে ওই দি করোড়ে
কারণ আমার খাবার মিষ্টি হয় বেশি। তুই লালাইছি কত
আমি লাগাম। এখন কি মাছা দেওয়া যাবো? মাটিতে তো করা যাবো না।
এটা যে লেদা বয়ে খাওয়ার জাল নষ্ট করলে নাই,
আচ্ছা দেন,
বাড়তি দিকে দিয়ে আইসেন ফাঁকে দিকে
সেটাই কইতেছি।
কালি দাম বাড়িলে সবাই বালি।
ফলন আমরা দেখলে পাইলা না পাগল হয়ে গেছেন, কি আইছে কি ভাবে আইলো। গেছে বছর খুব আইসল, গেছে বছর।